কেরামদের ইতিহাস পড়া দেখো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখেন, আল্লাহর খাস বান্দাদের বান্দিদের ইতিহাস পড়া দেখেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন বাজার, বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা। বাজার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাওলার ভয়, আমার মাওলার জাহান্নামের ভয়, আমার মাওলার আযাব গজবের ভয়, কাঁদতে কাঁদতে গালের ভিতরে দুইটা দাগ পড়ে গেছিল। লোকেরা বলে, হযরত ঔষধ লাগান, দাগ ভালো হবে। তিনি বলে, আমার সাথীরা কিয়ামতের ময়দানে মালিকের সামনে দাঁড় হব, মালিক যদি প্রশ্ন করে কি জবাব দেব? বলবো, মালিক তোমার ভয়, তোমার আযাব গজবের ভয়, তোমার জাহান্নামের ভয়। কাঁদতে কাঁদতে গালে দুইটা দাগ পরাইয়া নিয়ে আসছে। বাজার এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় রাস্তা দিয়ে হাঁটতো, রাস্তার ভিতরে ফেজা কুটা নাড়া পাইয়া হাতের ভিতরে উঠাইয়া তাকাইয়া তাকাইয়া দুই চোখের পানি সাইরা কাঁদে আর বলে, এ আমার দয়ার মালিক আল্লাহ, তুমি আমাকে মানুষ বানাইছো, আরে ফেজা কুটা নাড়া, আরে আমি যদি তোর মতো হইতাম তাইলে তো আমি মাটির সঙ্গে মেয়েরা বিলীন হইয়া যাইতাম, কিন্তু আমি মানুষ, আমার মালিকের সামনে দাঁড়াইয়া জবাব দেওয়া লাগবে। ও ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় আফসোস করি, তুমি যদি আমাকে মানুষ না বানাইয়া আমাকে যদি একটা ছাগলের বাচ্চা বানাইতা, তোমার বন্দা বান্দে আমাকে জবাই কইরা পাক কইরা খাইয়া ইবাদত করত, আমি কাজে লাইগা যাইতাম, কিন্তু আমি ওমর মানুষ, আমার মালিক, আমি কি আমার উপায় হবে? বাজার আল্লাহ অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশের মতো পারে সাড়ে তিনশো দেশের রাজত্ব করছিলেন। তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমন ভাবে অজরে কান্না শুরু করতেন, কাঁদতে কাঁদতে তার অবস্থা ঠাস হইয়া পইরা যাইত। লোকেরা বলে, হুজুর কবর দেখলে এরকম আপনি কেন অস্থির হইয়া? তিনি বলেন, আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাটি, তার প্রথম নাম্বার ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। আরে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছিলেন, দশটা কারণে আমাদের দোয়া কবুল হয় না। এর ভিতরে একটা কারণ হলো আমরা মাইয়েতকে গোসল করাই, কাপড় পরাই, জানাজা নামাজ পড়াই, খাটের ভিতরে উঠাইয়া কবরের ভিতরে রেখে আসি, কিন্তু ওর থেকে আমরা কোনো ওসিয়ত নসিহত উপদেশ গ্রহণ করি না। আরে এরকম তো আমাকেও একদিন খাটের ভিতরে উঠাইয়া আমাকে এরকম মাটির গর্ভে রাইখা আমাকেও মাটি চাপা দেবা, তখন আমার কি উপায় হবে? এর থেকে আমরা কোনো উপদেশ গ্রহণ করি না, এই জন্য আমাদের দোয়াও কবুল হয় না। এ দুনিয়াদার পাগল, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি একদিন মাওলার ঘরের সঙ্গে মাথার টাকায় আর মালিকের দিকে ফিরে ফিরে কান্দে আর বলে, এ আমার মালিক, তুমি যদি আমাকে মাপ নাই করো, আমাকে অন্ধ কইরা কিয়ামতের ময়দানে উঠাইও। কারণ জাহান্নামের শিকল যদি আমার হাতে পায়ে লাগে, এক তো লজ্জা, মানুষ বলবে দেখ যাকে বড় বিশ্বাস বলছে, তার জাহান্নামের শিকল হাতে পায়ে লাইগা গেল। এক তো লজ্জা, অন্যদিকে আযাব। মালিক আমি কেমনে সহ্য করব? যদি মাপ নাই করো, বন্ধ কইরা উঠাইও। বাজা আল্লাহর ইতিহাস পড়লে দেখবা, আল্লাহ আল্লাহ। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে আগে চোখের উপরে বসে পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো করে চিল্লাইয়া কান্দে, দুই চক্ষু দিয়া বাইয়া বাইয়া টপ টপ করে পানি পড়ে, আর করুণ সুরে মাওলার দিকে ফিরা ফিরা ডাক দিয়া বলে, ওরে আমার মাওলা রে, তুমি যদি মাপ নাই করো, আমি একা কেমনে থাকবো ওই অন্ধকার কবর। যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না, কিভাবে অন্ধকার কবরে একা থাকবে। এই আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, মুসলমান বলতেই কিন্তু মন চায় ইমানকে মজবুত করবেন, এক আমল করবে, বেহেশতে যাবে। কারণ বেহেশতে যাওয়ার জন্য আমার মালিক দুইটা শর্ত লাগাইছেন, যে ঈমান আনো, আমলে নেক আমল করো, তারপর আমার দরবারে হাজিরা দাও, বেহেশতে যাও। কিন্তু বাজান মুসলমান বলতেই মন চায় ঈমানকে মজবুত করবে, নেক আমল করবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু তোমার আবার পিছনে শত্রু শয়তান একটা একটা শত্রু, মানুষ শয়তান একটা শত্রু, নফস আম্মারা একটা শত্রু। বাজান, আর তুমি আর আমি চেষ্টার পরেও অনেকাংশে তুমি আর আমি নেকের কাজ করতে পারি না, গুনার কাজ ছাড়তে পারি না, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারি না। বাজান, কারণ কি শত্রু তোমাকে আমাকে বাধা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, শয়তান দুনিয়া এবং দুনিয়ার ভিতরে এই সমস্ত আনন্দময় চাকচিক্যময় কইরা তোমাদের কাছে উপস্থাপন করে, এমন ভাবে উপস্থাপন করে ওদিকে তোমাদের মন দেহ ঝুঁকে যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার মালিক বলছেন, ইন্না শাইতানা লাকুম আদুউউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের বাইরের প্রকাশ্যে শত্রু, ওকে শত্রু হিসাবেই তোমরা গ্রহণ করো, বন্ধু হিসাবে কেউ গ্রহণ কইরো না। এই শয়তান থেকে বাঁচার জন্য এই যে বাজান তরিকা শোনেন, পীর মুরিদি শোনেন, আমাদের এই তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবেরা তোমার আমার জন্য রাইখা গেছে। বাজান কেন? ইমানকে মজবুত করার জন্য, নেক আমল কইরা যেন কবরে যাইতে পারি, এই জন্যে যারাই আল্লাহর ফজল ও করমে আল্লাহর কুতুবদের পরামর্শ অনুযায়ী নিজের জীবনকে চালাইছে, দেখা গেছে দিন আর দিন তাদের দিল নেকের দিকে ঝুঁকতেছে, আল্লাহর ফজল করমে ঈমান মজবুত হইতেছে, গুনার থেকে আল্লাহর ফজলে ফিরতে পারতেছে। আগে চোখে পানি ছিল না, এখন গুনার পিছনের কথা মনে পড়লে, মাওলার আযাব গজবের কথা মনে পড়লে, আমার মালিকের জাহান্নামের কথা মনে পড়লে, তখন তাদের দিলটা এমন ভাবে কম্পন শুরু হইয়া যায়, তাদের চোখকে জোর কইরাও আটকাইয়াও পানি রাখতে পারে না। কারণ আমার মালিক বলছেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আমার মালিক বলেন, আমার এক শ্রেণীর বান্দা বান্দি এরকম দুনিয়ার মধ্যে আছে, যখন তাদের সামনে আমার আযাব ও গজবের আলোচনা করা হয়, যখন আমার জাহান্নামের ভয়াবহ আগুনের কথা আলোচনা করা হয়, যখন জাহান্নামের ভয়াবহ আলোচনা করা হয়, তখন তাদের দিলটা থর থর করে কাইপা ওঠে, তাদের চামড়া থর থর করে কাইপা ওঠে।
ওই বান্দা বান্দি যখন এই তরিকার আল্লাহর ফজল করমে ঔষধ পালন করে, তখন তাদের ভিতরে আল্লাহর ভয় জমতে থাকে। তখন তাদের পিছনের গুনার কথা যখন মনে পড়ে, তখন আর সুস্থ থাকতে পারে না, তখন আর স্থির হইয়া যায়। আর করুণ সুরে দিলটাকে বাইয়া আমার মালিকের দরবারে ডাক দেয়, এ আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির। মালিক তুমি যদি মাফ না করো আমার কোনো উপায় নাই, কবরে উপায় নাই, কিয়ামতের ময়দানে উপায় নাই, মিজান পুলসিরাতে উপায় নাই। মালিক দয়া মায়া করে তুমি আমাকে মাফ কইরা দাও। বান্দাবান্দি যখন দিলটাকে ভাইঙ্গা দুই চোখের পানি ছাইরা খালেস তওবা কইরা মালিকের কাছে মাপ চাবে, আমার মালিক বলেন তুই ডাক দিতে দেরি, তোকে আমি মাফ করতে মোটেও দেরি করবো না, বরং তোর সমস্ত গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান এই তরিকার প্রথম নম্বর ঔষধ সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করা। আমি আমার বাজানদেরকে চ্যালেঞ্জ কইরা বললাম, যাদের ভিতরে আল্লাহর জিকির নাই তাদের ইমানের ভিতরে ভেজাল দেখা যায়, যাদের ভিতরে আল্লাহর জিকির নাই ওদের চোখেও কিন্তু পানি দেখা যায় না, যাদের ভিতরে আল্লাহর জিকির নাই ওরা গুনার থেকে ফিরতেও পারে না, চেষ্টা করে কিন্তু পারে না। কারণ শয়তান তো কলবের ভিতরে মজবুত হইয়া বৈশা ওই বান্দা বান্দিকে ওয়াসওয়াসা দিয়া গুনার ভিতরে লিপ্ত করায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই আল্লাহর বান্দা বান্দি আমার উম্মতেরা যারা আমার মাওলার জিকির করবে, ওই জাকিরিনের কলবের ভিতরে শয়তান থাকতে পারে না। তাহলে আল্লাহর জিকিরের মধ্যে শয়তান তেল থেকে ভাইগা যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, ভালো লাগুক বা না লাগুক, কারণ তুমি যখন বৈশা লা ইলাহা ইল্লাল্লাহ যখন তুমি জিকির করবা, লাভ হইলে যখন তোমার মাথা ডান কান্দের দিকে ঘুরাবা, তখন তুমি কি খেয়াল করো? নাই নাই নাই, আমার পীরের গরম নাই, আমার মুফতির গরম নাই, আমার মুহাদ্দিসের গরম নাই, আমার শাইখুল হাদিসের গরম নাই, আমার মুহতামিমের গরম নাই, আমার চেয়ারম্যান এমপি মিনিস্টারের গরম নাই, আমার টাকার গরম নাই, আমার শিক্ষার গরম নাই, আমার বংশের গরম নাই।
আমার সভাপতি সেক্রেটারির কোনো গরম নাই, গয়রুল্লাহকে তেল থেকে ফালাইয়া দাও, নাই নাই নাই। মাথা ঘুরাইয়া বান্ধতে দুই আঙ্গুল লেছে কলম, মাওলার নূর থাকবার জায়গা, কলমের উপরে ধাক্কা দেয় ইল্লাল্লাহ। আর দিলে দিলে মানা খেয়াল করে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম গায়রুল্লাহকে কলব থেকে ফালাইতে ফালাইতে এক পর্যায়ে দেখবা তোমার দিলটা গায়রুল্লাহ থেকে খালি হয়ে গেছে। তখন ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হারো তামান্না अब তো আজাদ, अब তো খেলওয়াত আ গই। আমার দয়ার মালিক, এখন তুমি একটু আমার কলবের দিকে তাকাইয়া দেখো, আমার কলাগুলো সব জিনিসের খালি করে ফেলছি। এখন তুমি দয়া মায়া কইরা তুমি একটু আমার কলবের মধ্যে আসো। বাজার মাওলার জিকির করলে ইমান মজবুত হয়। কারণ কি, এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে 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 এক সময় দেখবা সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আইন দেওয়ার মালিক আল্লাহ, রেজেক দেওয়ার মালিক আল্লাহ, জোরে বলেন বাঁচাই না মারুই না মালিক আল্লাহ, রোগ দেওয়ার মালিক আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ। এক পর্যায়ে দেখবা কিছুই আমার মালিক ছাড়া সেই বান্দা বান্দি বুঝবে না, তখনই ইমান নির্ভেজাল হয়ে যাবে। আর আল্লাহ রসুল বলছে, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল, তুমি যদি ইমানকে নির্ভেজাল করতে পারো, তোমার অল্প নেক আমলই তোমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, বাজার আল্লাহর থেকে সকাল সন্ধ্যায় ছাইরেন না। কারণ বাজার শয়তান থেকে বাঁচার জন্য, ইমানকে মজবুত হওয়ার জন্য, আল্লাহর মহাব্বত ভিতরে পয়দা করার জন্য আল্লাহর জিকির বেশি বেশি করা লাগবে। কারণ মান আহাব্বা শাইআন আকসারা যে যেই জিনিসকে বেশি মহব্বত করে তার জিকিরও কিন্তু সে বেশি বেশি করে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই তরিকার সঙ্গে জড়াইয়া ঠিক মতো ঔষধ পালন করো। এরপরে আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাজান কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কেউ যদি কবরে পরিচয় দাও আমি চরমুনাইয়ের মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে কাজ হবে না। কেউ যদি পরিচয় দেয় আমি অমুক দলের লোক, এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না। কারণ কবরে কিন্তু প্রশ্ন তিনটা, মান রব্বুকা, অমা দীনুকা, অমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কিন্তু নাই। তুমি চরমোনাইয়ের কিনা, তুমি সারসিনার কিনা, তুমি ফুরফুরা শরীফপুরার কিনা, তুমি তাবলিগের কিনা, জামাত ইসলামের কিনা, তুমি চরমোনাইয়ের কিনা, তুমি তা অমুক আওয়ামী লীগের কিনা, তুমি বিএনপির কিনা, তুমি অমুক তমুক সমুক অমুক বংশের কিনা, এই প্রশ্ন কিন্তু কবরের মধ্যে নাই। আমার আব্বা জান বলতেন, বাজান যারা চরমোনাইতে আসো, এক সবক দুই সবক তিন সবক নেওয়ার পরেও যদি তোমাদের পরিবর্তন না আসে, অর্থাৎ গুনার কাম এখনো ছাড়তে পারো না, নেক কাজ করতে পারো না, চোখে এখনো পানি আসে না, চরমোনাই আসে কোনো লাভ নাই। কারণ আমি ডাক্তারের দ্বারা তোমাদের কোনো উপকার হবে না। আর একজন খাস আল্লাহর বান্দার কাছে যাও, কারণ বাজার তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দেবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। কবরে কিন্তু কোনো টাকার গরম নাই, ক্ষমতার গরম নাই, বংশের গরম নাই, কোনোই কিন্তু গরম নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় ইমানকে মজবুত কইরা, নেক আমল কইরা, গুনার থেকে ফিরা, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজার আল্লাহর হুকুম তো মানো না, কেমনে ফেরবা? আরেকবার কোন মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। আর সাদিকিন বান্দাদের সঙ্গী না হইয়া একা একা চইলা, যার মুরব্বী নাই তার মুরব্বী হয় শয়তান। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহর ওলিরা বলছেন কে কয়দিন জাহান্নামের আগুন ভোগ করতে পারবা, ওই পরিমাণ গুনাহ কইরা তারপর যাইও। কিন্তু বাজার জাহান্নামের আগুন এমন তাজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যে কলিজা পর্যন্ত পয়সা যাবে। আমি বলছি না, আল্লাহ বলছে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, দুনিয়ার আগুনে এক মিনিট আঙ্গুল রাখার শক্তি কারো নাই। কিন্তু আল্লাহ রসুল বলে, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। ওই আগুনে কেমনে জ্বলবা চিন্তা কইরা তারপর মাওলার কবরে রওনা করো। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান ইমানকে মজবুত করা লাগবে, নেক আমল করা লাগবে, গুনার থেকে ফেরা লাগবে। এই জন্য বাজান এই তরিকা চরমোনাই যদি ভালো না লাগে, যে কোনো এক সহি তরিকার সাথে চড়াও, খবরদার। কারণ আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতে দল হবে কিন্তু তেহত্তরটা, তেহত্তর দলের ভিতরে বাহাত্তর দল ধ্বংসপ্রাপ্ত জাহান্নামে চলে যাবে। তেহাত্তর জন লোকের ভিতরে বাহাত্তর জন লোক জাহান্নামী হবে, একটা লোক শুধু বেহেশতি হবে। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রসুল কোন দল? আল্লাহ রসুল বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই নিয়ম নীতি আদর্শের মধ্যে আছি, যারা এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মন চাইলি যেদিকে ইচ্ছা সেদিকে চলা যাবে না। সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে কোন তরিকার আমল মেলে, কোন মুরব্বীর কথা মেলে, তাদের সঙ্গে আমরা জড়াবো। কারণ বাজার যদি এই পথ বাদ দিয়ে অন্য কোন ওই বাহাত্তর দলের যে কোনো এক দলের সঙ্গে থাকো, আল্লাহ রসুল বলছেন সহি হাদিস, তিরমিজি শরীফের হাদিসে আসছে, মেশকাত শরীফের হাদিসের ভিতরে আসছে, একেবারে সহি হাদিস বাজার। এই হাদিস অনুযায়ী অত সহজ মনে করো, অত কিন্তু সহজ না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। দুনিয়ার বাজার যত আপন হোক না কেন, বড় বড় কঠিন করে অন্যায় করলে লাথি মেরে ঘর থেকে বের করে দেয়, কিন্তু আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার মালিকের হুকুম মানবা না, আমার মালিকও কিন্তু সারবে না। কিন্তু আমার মালিক বড় দয়া, তোমার পাহাড় পরিমাণ যদি গুনাহ হইয়া থাকে, এমনকি শিরকের মতো যদি গুনাহ কইরা থাকো, আমার মালিককে যদি খালেস তওবা কইরা ডাক দাও আর মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। আল্লাহুম্মা এই ঘরের মেয়ে লোকের হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝরে মন, একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হওয়া। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আমার মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে। আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার গুনাহ কাজে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলা মাহফিল হইল, শেষ টাকা নিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আমাদের যত মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারেরা, আল্লাহ অনেক মুজাহিদ ভাইরা ইন্তেকাল করছেন, দোয়া চাইছে, তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। অনেকের আম্মা স্ত্রী আত্মীয় স্বজন ইন্তেকাল করছে, দোয়া চাইছে, আল্লাহ কবরকে বেহেশতের বাগান বানান। এ আল্লাহ, এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়েন। আল্লাহ হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দিয়েন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। আল্লাহ মাদ্রাসা মসজিদকে আপনি দিনের জন্য কবুল করে নিয়েন। এ আল্লাহ সব দিক থেকে আপনি হেফাজতে রাখিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।